চট্টগ্রামে গ্রাহকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর একটি অভিজাত কনভেনশন সেন্টারে এই আয়োজনে মহানগরের বিভিন্ন শাখার গ্রাহক এবং কর্মকর্তারা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেহ উদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন চট্টগ্রাম জোনাল হেড ও উপব্যবস্থাপনা পরিচালক রাশেদ সরোয়ার।
সবসময়কার সাথী, অর্থাৎ শাহজালাল ইসলামী ব্যাংকের যারা বিশ্বাস করেন, যারা ভালোবাসেন, আজকের উপস্থিতি এটাই প্রমাণ করে যে আসলেই শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদের অন্তরে, অন্তঃস্থলে একটা জায়গা করে নিয়েছে।
মদুনাঘাট শাখার ব্যবস্থাপক হাবিবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে পবিত্র মাহে রমজানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি সাহিত্য বিভাগের অধ্যাপক ডক্টর জাফরুল্লাহ।
মধ্যে স্বনামে কেবল আল্লাহ পবিত্র কোরআন মজিদে রমজান মাসের নাম উল্লেখ করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। কোরআন মজিদে রমজান মাসের নাম ছাড়া অন্য বারো মাসের অন্য কোনো মাসের নাম নাই। সেই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে রমজানের গুরুত্ব তাৎপর্য আল্লাহর কাছে কতটুকু। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বলছেন শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কোরআন। রমজান এমন একটি মাস যে মাসে আমি আমার কালামুল্লাহ, আমার পবিত্র কালাম, শ্রেষ্ঠতম কিতাব পবিত্র কোরআন মজিদ আমি আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছি।
অনুষ্ঠানে আসা গ্রাহকদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ উদ্দিন আহমেদ এবং চট্টগ্রাম জোনাল হেড ও উপব্যবস্থাপনা পরিচালক রাশেদ সরোয়ার। এ সময় ব্যাংকের নগরীর বিভিন্ন শাখার জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হাদিস শরীফে এসেছে যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, কোন ব্যক্তি রমজান আসার কারণে যদি খুশি হয় যে আমি রোজা রাখতে পারবো, আমি মানুষকে দান খয়রাত করতে পারবো।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.